দর্শক, আসসালামু আলাইকুম। আঞ্চেলত্তি কি আসলেই ব্রাজিলকে আবারও বিশ্বমঞ্চে ফিরিয়ে আনবেন? নেইমার কি ফিনিক্স পাখির মতো আবারও জ্বলে উঠবে? এমন কি পরিকল্পনা আঁকছে কার্লো আঞ্চেলত্তি, যা ব্রাজিল ফুটবলকে পাল্টিয়ে দেবে? সব কিছু জানলে হয়তোবা আপনি চমকে উঠবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এ বিষয়ে আলোচনা করব, অর্থাৎ কার্লো আঞ্চেলত্তির মাস্টার প্ল্যানের রহস্য উন্মোচন করব। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কার্লো আঞ্চেলত্তি তিনি একমাত্র কোচ যিনি ইউরোপের রিয়াল মাদ্রিদ সহ বড় বড় ক্লাবের হয়ে শিরোপা জিতেছেন। তাহলে প্রশ্ন, তিনি ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিয়ে এসেছেন শুধু কোচিং করাতে, নাকি পুরো দলের সিস্টেমকে বদলিয়ে দিতে? ব্রাজিলের স্টাইলের সাথে ইউরোপীয় অবকাঠামো একাত্রিত করে উচ্চবিলাসী পরিকল্পনা নিয়ে ব্রাজিলে এসেছেন ব্রাজিলের এই নতুন মাস্টারমাইন্ড কার্লো আঞ্চেলত্তি। ব্রাজিল দলে নেইমার কি আঞ্চেলত্তির একমাত্র ভরসা? নেইমার উপর ভরসা রাখতে চান কার্লো আঞ্চেলত্তি, তবে নেইমারই তার একমাত্র ভরসা নয়। ব্রাজিল দলকে নিয়ে এখন তিনি সাজাতে চান। ব্রাজিল দলকে তিনি এক ভারসাম্যপূর্ণ দলে পরিণত করতে চান। তিনি চাচ্ছেন নেইমারকে ফ্রি রোলে প্লেমেকার হিসাবে খেলাতে। ঠিক এসি মিলানে ব্রাজিলিয়ান সুপারস্টার কাকাকে যেভাবে ব্যবহার করেছিলেন মাস্টারমাইন্ড কার্লো আঞ্চেলত্তি, ঠিক ব্রাজিল জাতীয় দলে নেইমারকে সেই প্লেমেকার ভূমিকায় দেখতে চান ব্রাজিলের এই নতুন মাস্টারমাইন্ড কার্লো আঞ্চেলত্তি। ব্রাজিলের সেই গদবাঁধা 4-3-3 ফরমেশন নয়, বরং সেটাকে বদলিয়ে 4-4-2 ডায়মন্ড ফরমেশনে খেলাবেন আঞ্চেলত্তি, যেখানে মিডফিল্ড থাকবে এক ভারসাম্যপূর্ণ। কেসেমেরো বা আন্দ্রে হবে deep line playmaker, Bruno Guimaraes, Lucas Paqueta, Andreas Pereira দৌড়িয়ে খেলবেন বক্স টু বক্স। আর টিপ অফ প্লেমেকারে থাকবেন নেইমার জুনিয়র, সামনে থাকবেন ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনার মতো তারকারা, যাদের গতি আর ভয়ঙ্কর ফিনিশিংয়ে প্রতিপক্ষ লণ্ডভণ্ড হবে। আঞ্চেলত্তির দৃষ্টিতে ব্রাজিলিয়ানরা মেধাবী, কিন্তু তারা অনেক সময় রূপরেখাহীন ফুটবল খেলে। তাই তিনি আনছেন ইউরোপীয় পরিকল্পনা, যেখানে থাকছে track running, zonal defence, positional play. কিন্তু ব্রাজিলিয়ান জিঙা হারাতে চান না, বলছেন অ্যাক্টিভিটি থাকবে, পাশাপাশি ডিসিপ্লিনে কোনো ছাড় হবে না। আর এগুলো ঠিকঠাক মতো করতে পারলে শুরু হবে ব্রাজিলের নতুন অধ্যায় এবং নতুন যুগের সূচনা। দর্শক, উপরের আলোচনার মূল বিষয় হচ্ছে আঞ্চেলত্তি শুধু ব্রাজিলে কাপ জিততে আসেননি, তিনি এসেছেন একটি চিন্তাধারার আমূল পরিবর্তন ঘটাতে। কিন্তু এখন প্রশ্ন রয়ে গেল, ব্রাজিল কি বদল মেনে নিবে? নেইমার কি নিজেকে মানিয়ে নিতে পারবে? ভিনিসিয়াস, রদ্রিগোর মতো তারকা কি ডিসিপ্লিন ফ্রিডমকে কাজে লাগাতে পারবে? আপনার মতামত কি? আঞ্চেলত্তি কি ব্রাজিলকে নিয়ে 26 বিশ্বকাপ জিততে পারবে? কমেন্টসে আপনার মতামত জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করুন।